আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কালেক্টরেট শিশু পার্ক চাঁপাইনবাবগঞ্জ থেকে বলছি। আমি সাধারণ জনগণ প্লাস জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছি। এই শিশু পার্কে যে সকল মূর্তি যেগুলো ইসলামে অবৈধ, এই শিশু পার্কের মধ্যে অনেক মূর্তি আছে যেগুলো আমাদের ইসলাম ধর্মে সাপোর্ট করে না। তো আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা এই শিশু পার্কের দায়িত্বে রয়েছেন, প্রধান যে দায়িত্বে রয়েছেন, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, এ সকল মূর্তিগুলো উচ্ছেদ করে এমন ইসলামিক প্রদর্শনী মানে স্থাপন করার জন্য, মানে ইসলামিক প্রদর্শনী যে সকল মানে আইটেমগুলো আছে ইসলামিক দৃষ্টিকোণ থেকে যেগুলো সাপোর্ট করে, সে সকল আইটেমগুলো এখানে স্থাপন করা, এই শিশু পার্কে স্থাপন করার জন্য বিনীত অনুরোধ করছি। কারণ আপনারা দেখেন এখানে কতগুলো মূর্তি রয়েছে, এই মূর্তিগুলো সাধারণতভাবে ইসলাম ধর্মে হারাম। তা আমরা মুসলিম একটা কান্ট্রিতে কিভাবে সম্ভব এই শিশু পার্কের মধ্যে, এই মুসলিম কান্ট্রিতে এই এতগুলো মূর্তি স্থাপন করা? তো আমি যারা এই শিশু পার্কের দায়িত্বে রয়েছে তাদের প্রতি আবারও বিনীত অনুরোধ করছি, আপনারা এই মূর্তিগুলো অপসারণ করে ইসলামী শরিয়া অনুসারে যে সকল প্রদর্শনী আইটেম রাখা যায় সেগুলো রাখার ব্যবস্থা করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও, সংক্ষিপ্ত বার্তা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।